Biswajit Pal বলছি Sangbad Abirbhab থেকে।
হ্যাঁ, আপনাদের সবাইকে, সমস্ত দর্শকবৃন্দকে আমার তরফ থেকে রামনবমীর প্রাককালে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, বলছি আজকে সুপ্রিম কোর্ট মারাত্মক একটা বড় অর্ডার দিয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, কি বলবেন?
ये तो होना ही था, बकरा को तो हलाल होना ही था। और बकरा के लिए इतना दिन ममता बुबू सरकार, ममता खाला सरकार, ममता आपा सरकार उसको माथा में टिक्का लगा लगा दिया था जो तुम हलाल हो। इसीलिए आज सुप्रीम कोर्ट, पहले हमारा हाई कोर्ट जो राय दिया था उस राय को चैलेंज करके वो लोग सुप्रीम कोर्ट में गया। অর্থাৎ সুপ্রিম কোর্ট আজকে বুঝিয়ে দিল যে বকরা হালাল হয়ে গেল। অর্থাৎ যারা এতদিন পর্যন্ত মাস্টার ছিল, যারা এতদিন পর্যন্ত মেয়ের বাপেরা জামাই দিয়েছিল স্কুল মাস্টার হিসাবে এবং দেনা পাওনা দিয়েছিল, দেহেজ দিয়েছিল দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ পর্যন্ত, আজকে সেই জামাইরা, মেয়ের জামাইরা আজকে স্কুল মাস্টার থেকে ম্যাতরানি হয়ে গেল। এখন না ঘরকা না ঘাটকা, ওরা হয়ে গেল ধোবিকা কুত্তা। এর জন্য দায়ী একমাত্র মমতার সরকার, এর জন্য দায়ী আমাদের মমতা বাবু, এর জন্য দায়ী আমাদের শিক্ষামন্ত্রী, এর জন্য দায়ী আমাদের সমগ্র সমাজ, যারা টাকার লোভে টাকার বিনিময়ে চাকরি করার জন্য টাকা দিয়েছে এবং যারা নিয়েছে টাকার বিনিময়ে। আজকে পরিষ্কার হয়ে গেল যে ভারতবর্ষের বুকে একটা প্রমাণ হয়ে গেল যে বাংলার বুকে একটা কলঙ্কিত ইতিহাস লেখা হয়ে গেল সুপ্রিম কোর্টের অর্ডারে, যে বাংলার বুকে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়, সেটা প্রমাণ হয়ে গেল। এবং ছাব্বিশ হাজার ছেলের ভবিষ্যৎ অন্ধকারে চলে গেল, সমাজের বুকে কলঙ্কিত হয়ে গেল মাস্টারদের নামে। কারণ মাস্টারি করতে গেলে এরপরে জিজ্ঞেস করবে তুই কোন সালের চাকরি পাওয়া, বামফ্রন্টের আমলে না তারপরে মমতা বাবুর আমলে? এই জিজ্ঞাসাটা মানুষের কাছে প্রশ্ন চিহ্ন জেগে গেল। তাই প্রকৃতভাবে মেধার ভিত্তিতে চাকরি না হয়ে টাকার বিনিময়ে চাকরি করতে গিয়ে এই বাঁশ কোথা না ঝাড়ে দিয়ে দিল সর্বনাশের মমতা বাবুর সরকার এই শিক্ষক মহলকে।
মমতা ব্যানার্জি বলছেন যে এর দায় কে নেবে, এবং শুধু তাই নয়, এটা বিজেপি এবং সিপিএম এ এই দায় নিতে হবে, কারণ আমরা সম্পূর্ণ চেষ্টা করেছিলাম এদের চাকরি থাকুক। কি বলবেন? মানে চোরের মায়ের বড় গলা ব্যাপার হয়ে যাচ্ছে না?
এটা চোরের মায়ের বড় গলা না, এটা ডাকাত রানীর ডাকাত রানীর মায়ের বড় গলা। অর্থাৎ টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছিল বলে ওর শিক্ষামন্ত্রী আজকে টাকার বিনিময়ে চাকরি হয়েছিল বলে আজকে শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হয়েছিল। আজকে টাকার বিনিময়ে চাকরি হয়েছিল বলে কাকুর কণ্ঠস্বর পরীক্ষা করতে গিয়ে ধরা পড়লো। আজকে কুন্তলের ইয়ে জেল হলো। আজকে আরও যার ঠগবাজতে গা উজাড়। এবং আমি বলে দিচ্ছি আপনাদের সামনে, এই ফেল তোয়া সিদ্দিকির বাড়িতেও টাকা আছে এই শিক্ষক নিয়োগের, কারণ এ তো শুধু ট্রেলার হলো, পিকচার আবি বাকি হয়।
আচ্ছা, মমতা ব্যানার্জি কবে পদত্যাগ করবে, এই এই ধরনের প্রশ্ন করছেন যে সমস্ত শিক্ষকদের চাকরি গেছে, আপনি কি বলবেন?
একটা জিনিস ভালো করে বলে দিই, মমতা ব্যানার্জি জীবনে পদত্যাগ করবে না, দেহত্যাগ না করলে পদত্যাগ হবে না। অর্থাৎ জব তক মমতা ব্যানার্জির শরীর মে জান হয় তব তক ও পদত্যাগ করে করবে না। কারণ মমতা ব্যানার্জি লোকের এক কান কাটা থাকলে গায়ের পাশ দিয়ে যায়, ও দুকান কাটা তাই গায়ের মাঝখান দিয়ে যাবে। তাই দোকান কাটা নির্লজ্জ বেহা মুখ্যমন্ত্রী বাংলার, সে কোনোদিনই পদত্যাগ করবে না।
আর একটা শেষ প্রশ্ন করছি স্যার, যেটা হচ্ছে মানে আইনি বিষয়, যেহেতু আপনি একজন বিশিষ্ট আইনজীবী, বলছি সুপ্রিম কোর্টের এই রায় এই রায় কি কখনো পরিবর্তন হতে পারে আবার? মানে যে রায় আজকে দেওয়া হয়েছে, দিয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, এই রায় কি পরিবর্তন কোনো সময় হতে পারে?
দেখুন, আমার হাইকোর্ট রায় দিয়েছিল এবং সেই হাইকোর্টের রায়কে রাজ্য সরকার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছিল, আর সুপ্রিম কোর্ট এখন রায় দিয়েছে। সুতরাং আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। বাবরি মসজিদ ভাঙার কারণে হাইকোর্টে রায় দিয়েছিল বাবরি মসজিদ অ্যাকশন কমিটির পক্ষ থেকে। পরবর্তীকালে সুপ্রিম কোর্টে বাবরি মসজিদ অ্যাকশন কমিটি এবং রাম মন্দির ট্রাস্ট দুপক্ষ সুপ্রিম কোর্টে যায়। সেই সুপ্রিম কোর্টের রায়ে রাম মন্দির যেমন তৈরি হয়েছে, অপরদিকে এক কিলোমিটার দূরে মসজিদ তৈরি হয়েছে। অর্থাৎ রাম মন্দির এবং মসজিদ দুটোই সুপ্রিম কোর্টের রায়ে তৈরি হয়ে গেছে। সুতরাং সুপ্রিম কোর্টের রায়ে যদি বাবরি রাম মন্দির তৈরি হতে পারে, সুপ্রিম কোর্টের রায়ে যদি বাবরি মসজিদ হতে পারে পারে আজকে মমতা ব্যানার্জিকে আমি জিজ্ঞেস করতে চাই, টাটার কারখানাটা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছিল কোন কোর্টের রায়ে? সুপ্রিম কোর্টের রায়ে তো। তাহলে নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি।
স্যার অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা।